নমস্কার বন্ধুরা, চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার ব্যাপারে এবং নতুন কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্তের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপ টু ডেট ইনফরমেশান। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, অথবা আপনি যদি নতুন কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করাতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কেননা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের প্রথম কিস্তি টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা পশ্চিমবঙ্গের সকল কৃষকরা কবে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে এবং নতুন চাষি ভাইরা নতুন রেজিস্ট্রেশন করণীয় কী, সব কিছুর বিস্তারিত আপ টু ডেট ইনফরমেশান এই ভিডিওতে জানানো হয়েছে। তাই সম্পূর্ণ আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের নতুন প্রতিবেদনে কি বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির অর্থ প্রদানের তারিখ ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা আর্থিক সহায়তা পেয়ে থাকেন, যা তাদের কৃষিকাজে সহায়তা করে এবং আর্থিক স্থিতিশীলতা প্রদান করে। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের বছরে দুইটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রথম কিস্তি রবি মরশুমের জন্য এবং দ্বিতীয় কিস্তি খরিফ মরশুমের জন্য। বিগত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল তেরোই জুন থেকে। বিভিন্ন তথ্যসূত্রে খবর, চলিত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে টাকা দেওয়া হবে, এমনই তথ্য সূত্র মারফত জানা গেছে। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই রাজ্য কৃষি দপ্তর কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের অফিসিয়াল তারিখ ও সময় প্রকাশ করবেন। এই প্রকল্পের অধীনে এক একর বা তার কম জমির মালিক কৃষকরা বছরে চার হাজার টাকা এবং এক একরের বেশি জমির মালিকরা বছরে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। এই অর্থ প্রদানে কৃষকদের বীজ, সার, কীটনাশক, ঔষধ এবং অন্যান্য কৃষি উপকরণ ক্রয়ের সহায়তা করে, যা তাদের উৎপাদনশীলতা বাড়াতে সহায়তা করে। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে কৃষকদের স্থানীয় কৃষি দপ্তরে নিবন্ধন করতে হয়।
নিবন্ধনের সময় জমির মালিকানা সম্পর্কিত নথি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য প্রদান করা হয়। নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন হবার পর কৃষকরা নিয়মিতভাবে এই আর্থিক সহায়তা পেয়ে থাকেন। সরকার আশা করছে যে এই আর্থিক সহায়তা কৃষকদের কৃষিকাজে উৎসাহিত করবে এবং তাদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধিতে সহায়তা করবে। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা তাদের জীবিকা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এইবারে আমি আপনাদের জানাবো যে কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট কি উঠে এসেছে, কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের কিছু নতুন পরিবর্তন এসেছে, যা রাজ্যের কৃষকদের জন্য উপকারী হতে চলেছে। সহায়তার পরিমাণ বৃদ্ধি। শোনা যাচ্ছে রাজ্য সরকার এই প্রকল্পের আওতায় কৃষকদের অর্থ সহায়তা কিছুটা বাড়াতে পারে, তবে এখনও অফিসিয়াল ঘোষণা হয়নি। নতুন কৃষকদের অন্তর্ভুক্তি। দু হাজার পঁচিশ সালে নতুন কৃষকরাও এই প্রকল্পে যুক্ত হতে পারবেন। নতুন রেজিস্ট্রেশন শীঘ্রই শুরু হবে। এইবার আপনাদের জানাবো, যারা যারা নতুন কৃষক আছেন তারা নতুন রেজিস্ট্রেশনের জন্য নিম্নলিখিত কাগজপত্র কী কী দরকার।
আধার কার্ড পরিচয়ের জন্য, ভোটার কার্ড বা রেশন কার্ড ঠিকানার প্রমাণের জন্য, জমির দলিল বা পর্চা, ব্যাংকের পাসবুকের কপি এবং পাসপোর্ট সাইজের ছবি।